তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বাগান করার পরিকল্পনা করছি। সুমি খালা এই মাটি এখানে দিচ্ছে, মাটির দাম বেশি নিয়ে নিচ্ছে। আল্লাহ রে, তুই এত জোরে দুলাইছিস, এত মাথা ঘুরে পড়ে যাবে।
কি তোমার মাথা ঘুরবে?
মাটি এই দুই বস্তা মাটি উঠে পাঁচতলায় উঠেতে একশো দুশো টাকা নিছে এই দুই বস্তা মাটি। এই দাঁড়া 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 দাঁড়া, আগে দিস না দিস না, এই যে এখানে ইয়া করতে হবে, বন্ধ করতে হবে। থাম থাম থাম, দেখ তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম, ধরতে রাখবি তো।
বিল্লু, এই যে মিস বিল্লি, পড়ে যাবা পড়ে যাবা।
নামতে পারে, উঠতে পারে না।
মাটি দেখতেছো? তুমিও গাছ লাগাবে? এই গাছগুলো সুন্দর লাগতেছে, পুঁই শাক।
হুম,
কিন্তু তুমি এই পঞ্চাশ টাকা দিয়ে এই গাছটা কিনলা, কি ঘাস ফুলের একটা ফুলও হইলো না।
কোনো লাভ হইলো না। ফালতু
ঘাস ফুল দেখি যে যেখানে লাগাও সেখানেই তাড়াতাড়ি ফুল ফুটে, রোদ হইলে। এখানে রোদও আসে তারপরও।
ভুয়া গাছ, ভুয়া দে এবার ঢাল।
বিল্লু, তুমি কই যাও?
যা যা,
চলে যাচ্ছ? তুমি তোমাকে ভাগাই দিল? হায় আল্লাহ,
সব দিয়েও খায়নি রে মাটি।
পুরোটা ধরতে হবে না, এটা দিয়েই হবে মনে হয়।
ওদিকে দে, ওদিকে যা।
প্লেন করুক। এই ধনিয়া ইয়াগুলা ছিটাইলে ধনিয়া হবে। ওই যে বিল্লুও রসছে। মরিচ, শুকনা মরিচের বিচি। হুম
সাইড দিয়ে যে পড়ে যাবে যে। দে।
হুম, আরেকজন মনোযোগ দিয়ে দেখছে।
হুম, মনে করছে ওর জন্য।
হুম, না নোংরা হয়ে যাবে।
এটা বেশি কিছু।
এই বিল্লু, নোংরা হয়ে গেছে, ওখানে ক্লিন করতেছে।